প্রথমেই বলি, সৌমিত্র খাঁকে নিয়ে প্রোপাগান্ডা করার কোনো যুক্তি হয় না। সৌমিত্র খাঁ যেখানেই আছে সেখানেই আছে। তাই যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে তাদেরকে বলি, মিডিয়া যারা সাংবাদিকতা করছেন তাদের কাছে আমার অনুরোধ, সত্য পরিবেশন করুন। এটা শুনতে লজ্জা লাগে যে মিডিয়ার কিছু কিছু চ্যানেল যারা নিজস্ব টিআরপি বাড়ার জন্য এই যে সৌমিত্র খাঁকে নিয়ে করছেন, এটা খুব খারাপ। এবং আমি ভীষণভাবে মিডিয়া বন্ধুদেরকে সম্মান করি। যাদের কথাই করছেন বা যার কথাই বলছেন সৌমিত্র খাঁ তৃণমূল কংগ্রেসে চলে যাবে, আমি তাদেরকে বলি, সৌমিত্র খাঁ লড়তে জানে। সৌমিত্র খাঁ ভারতীয় জনতা পার্টিতে আছে। নরেন্দ্র মোদীজির প্রতি বিশ্বাস, অমিত শাহজির পারদর্শিতা, হিমন্ত বিশ্ব শর্মার মতন একজন দাদাকে পেয়েছে, তা এখানে সুনীল বনসালের মতন মানুষকে পেয়েছে। তো এখানে চিন্তা করার কোনো যুক্তি নেই। আমার রাজ্যের সমস্ত নেতৃত্বরা সব একসাথে আছি, এ নিয়ে প্রোপাগান্ডা ছড়াবেন না। আমার সমস্ত সাংবাদিকদের অনুরোধ, আপনারা আমার সঙ্গে দেখা পাননি, আপনারা আমার সঙ্গে কথা বলেননি, এই ধরনের প্রোপাগান্ডা ছড়াবেন না।